প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, মানব জমিন পত্রিকাতে একটি সংবাদ নিশ্চয়ই আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছে। এই সংবাদটিতে তারা শিরোনাম করেছে ভিআইপির নাতির কাণ্ড। তো এই যে ভিআইপির নাতির কাণ্ড শিরোনামে তারা একটি সংবাদ তারা প্রকাশ করলো এবং বিস্তারিত তারা ব্যাখ্যা করলো যে সেদিন কি ঘটনা ঘটেছিল এবং দুজন পুলিশ কর্মকর্তার সাথে এই ভিআইপির নাতি কি কাণ্ড ঘটিয়েছিল, তারা বিশদ এখানে এই সংবাদে তারা উল্লেখ করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, সেই ভিআইপি বা ভিভিআইপি যিনি ছিলেন তার নামটি উল্লেখ করার সাহস মানব জমিন করেনি। পাশাপাশি এই ভিভিআইপির নাতি সে কে সেটাও উল্লেখ করার সাহস মানব জমিন করেনি। যতটুকু সাহস তারা দেখিয়েছে সেটি হচ্ছে অ্যাটলিস্ট এই ঘটনাটি তারা উল্লেখ করতে পেরেছে যে এরকম একটি ঘটনা ঢাকার গুলশানে ঘটেছে, এটি তারা উল্লেখ করতে পেরেছে। এর বাইরে আসলে আর কিছু তারা উল্লেখ করতে পারেনি, অর্থাৎ এই ঘটনার মূল নায়ককে বা খলনায়ককে এবং এই ভিভিআইপি ব্যক্তিটিকে এটি তারা উল্লেখ করার সাহস করেনি। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে বাংলাদেশের আর যতগুলো জাতীয় দৈনিক পত্রিকা রয়েছে তারা কেউ এই সংবাদটি প্রকাশ করারই সাহস করেনি। তো সেই হিসাবে আমরা মানব জমিনকে ধন্যবাদ দিতে পারি যে অ্যাটলিস্ট তারা তো সংবাদটি প্রকাশ করেছে, কিন্তু ওই যে সংবাদের ভেতরের যে আসল তথ্য যেটি পাঠক জানতে চায় যে কে এই ভিআইপি ব্যক্তি এবং কে তার নাতি, এটি তারা প্রকাশ করার সাহস করেনি। আমরা নাগরিক টিভির মাধ্যমেই কিন্তু এই বিষয়টি প্রকাশ করি যে এই ভিআইপি ব্যক্তিটির নাতি কে, তার নাম কি, তার ছবি কি, আমরাই প্রথম প্রকাশ করি। আর আমাদেরও আগে এই নিউজটি বিশদভাবে যিনি উল্লেখ করেছিলেন তিনি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। এবং জুলকারনাইন সায়ের সামি স্পষ্ট করে উল্লেখ করেছেন যে রাষ্ট্রপতি এই শাহাবুদ্দিন চুপ্পু এই অবৈধ শেখ হাসিনার শাসনকে দীর্ঘায়িত করতে যিনি পরোক্ষভাবে ভূমিকা রাখছেন, সেই কুখ্যাত শাহাবুদ্দিন চুপ্পুর নাতি তাহমিদ আদনান তিনি এই কাণ্ডটি ঘটিয়েছেন। তো সেজন্য অবশ্যই জুলকারনাইন সায়ের সামিকে ধন্যবাদ আমরা জানাই যে তিনি সর্বপ্রথম এই নিউজটি ব্রেক করেছিলেন এবং তারপরে মানব জমিনে এটি আসলো। আর আমরা নাগরিক টিভির পক্ষ থেকে সেই তাহমিদ আদনানের ছবিটি আমরা প্রকাশ করে ফেলি। কিন্তু এখানে একটা কনফিউশনের সূত্রপাত হয়েছে, সেটা হচ্ছে যে আমরা উল্লেখ করেছিলাম যেখানে দুজন নাতি রয়েছে রাষ্ট্রপতির। আসলে দুজন নাতির মধ্যে একজন হচ্ছে তাহসিন আদনান। পরবর্তীতে আমরা জানতে পারি যে সেদিন গাড়িতে আসলে এই তাহসিন আদনান সে ছিল না, এখানে আসলে তাহমিদ আদনানই ছিল। তো আজকে এই ঘটনার আদ্যপান্ত একটু আমি আপনাদেরকে প্রিয় দর্শক বিশদভাবে ব্যাখ্যা করতে চাই। তো এই যে রাষ্ট্রপতির যে দুজন নাতি রয়েছে এরা কিন্তু যমজ, যমজ দুই ভাই, এবং এটা রাষ্ট্রপতির যিনি পুত্র আরশাদ আদনান, যিনি একজন ফিল্ম প্রডিউসার, তার ছেলে। তো এই যমজ দুই সন্তানের জন্মের পার্থক্য হচ্ছে মাত্র তিন সেকেন্ড, অর্থাৎ তিন সেকেন্ড আগে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিল তাহমিদ আদনান, যিনি এই মূল কাণ্ডটি ঘটান, অর্থাৎ রাষ্ট্রপতির নাতি হয়ে তিনি যে পুলিশ সদস্যদেরকে প্রহার করেছিলেন, এই ঘটনাটি কিন্তু ঘটান এই তাহমিদ আদনান। অর্থাৎ ওদিন এই ঘটনার সময় গাড়িতে তাহসিন আদনান উপস্থিত ছিলেন না। তো এই বিষয়টি আমি প্রথমেই আপনাদেরকে ক্ল্যারিফাই করতে চাই যে আসলে এটা ভুলবশত আমরা উল্লেখ করেছিলাম যে তাহসিন আদনানও এখানে ছিল, আসলে তাহসিন আদনান ছিল না। এবং যতটুকু জানা গিয়েছে যে তাহসিন আদনান সে রাষ্ট্রপতির নাতি হলেও সে ব্যক্তিগত জীবনে সে অত্যন্ত ভালো চরিত্রের, সৎ চরিত্রের একজন মানুষ এবং তার ভাইয়ের এই ধরনের অপকর্মে সে নিজেও ব্যক্তিগতভাবে বিব্রত। তো এখন তাহলে মূল যে খলনায়ক তার প্রসঙ্গে আমি আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। অর্থাৎ এই যে কুখ্যাত রাষ্ট্রপতির নাতি তাহমিদ আদনান, তার সম্পর্কে আপনাদেরকে আমি কিছু তথ্য দিতে চাই। প্রিয় দর্শক, এই তাহমিদ আদনান সবসময় কিন্তু একজন বেপরোয়া প্রকৃতির মানুষ। আর বিশেষ করে যখন তার এই দাদা অর্থাৎ এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি রাষ্ট্রপতি পদে আসীন হওয়ার পর থেকে কিন্তু তার এই বেপরোয়া ভাব বা ধরাকে সরাজ্ঞান করার যে প্রবণতা, এটা কিন্তু আরো মাত্রাতিরিক্ত হারে বেড়ে গিয়েছে। আর বাড়বেই না কেন, কারণ এখানে তো লাইক ফাদার লাইক সান বলে একটা প্রবাদ আছে। তো তার যে পিতা অর্থাৎ এই যে আরশাদ আদনান ফিল্ম প্রডিউসার, তাকে দেখে বা তার যে দাদা এই শাহাবুদ্দিন চুপ্পু তাকে দেখে তো আসলে ভালো কোনো দৃষ্টান্ত তো কিন্তু তাদের কাছ থেকে পারিবারিকভাবে কিন্তু এই এই আরশাদ আদনানের ছেলে তাহমিদ আদনান তিনি কিন্তু পাননি। যেমন রাষ্ট্রপতি চুপ্পু তিনি যখন দুদকে কাজ করতেন তিনি অত্যন্ত দুর্নীতিবাজ একজন কর্মকর্তা ছিলেন এবং তার দুর্নীতির কথাটা ওই সময় প্রসিদ্ধ ছিল যে তিনি যার থেকে ঘুষ নিতেন, ঘুষ নিয়ে তিনি কাজ করে দিতেন। অর্থাৎ তাকে অনেকে বলতো যে অত্যন্ত ইনসাফওয়ালা একজন দুর্নীতিবাজ কর্মকর্তা, যে তিনি যার থেকে পয়সা খেতেন তার কাজটা তিনি করে দিতেন। কিন্তু তার যে আবার সন্তান এই যে আরশাদ আদনান, তার আবার একটা এক্ষেত্রে কিন্তু একটা তার নামে একটা বদনাম আছে যে তিনি টাকা নিয়ে কাজ করেন না, যার প্রমাণ আমরা নাগরিক টিভিতে দেখিয়েছিলাম যে তিনি একটা তদবির বাণিজ্য করেছিলেন এবং ওই লোকের পক্ষে তদবির করে তাকে একটা চাকরি পাইয়ে দেওয়ার কথা ছিল, সে কাজটি তিনি করতে পারেননি এবং ওই লোকের থেকে তিনি যে চেকে তার নামে যে চেক নিয়েছিলেন ওই চেকের টাকাও তিনি পরবর্তীতে ফেরত দেননি। আপনার স্ক্রিনে নিশ্চয়ই সেই চেকটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আরশাদ আদনানের নামে এই ভুক্তভোগী ব্যক্তি তিনি চেকটি ইস্যু করেছিলেন, কিন্তু পরবর্তীতে তার যে কাজটি সেটি আরশাদ আদনান করে দিতে পারেননি এবং টাকাটিও তিনি ফেরত দেননি। অর্থাৎ তার বাবা যিনি ঘুষ খেয়ে কাজটি করে দিতেন, আরশাদ আদনান কিন্তু ঘুষ খান ঠিকই, কিন্তু তিনি কাজ করে দেন না। এরকম একটা কুখ্যাতি কিন্তু তার ইতিমধ্যে হয়ে গিয়েছে। আর পাশাপাশি তার বাবা রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি ছোটখাটো নাটক বা চলচ্চিত্র তিনি প্রডিউস করতেন, কিন্তু হঠাৎ করে তার বাবা যখন রাষ্ট্রপতি হয়ে গেল তখন এই আরশাদ আদনান দেখা যাচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের যে ছবি, অর্থাৎ প্রিয়তমার মতো তিন চার কোটি টাকা বাজেটের একটি চলচ্চিত্র, বা এই যে রাজকুমারের মতো সাকিব খানকে নিয়ে, এই কুখ্যাত সাকিব খান মানি লন্ডারিং এর সাথে যিনি জড়িত, তাকে নিয়ে তিনি এই ধরনের চলচ্চিত্র বানাচ্ছেন। তো এই টাকার উৎস কি, এটা কিন্তু আমরা বুঝতে পারি যে তার দুর্নীতিবাজ পিতা যখন দুদকে ছিলেন তখনও আরশাদ আদনান তিনি ওই পয়সা দিয়ে তিনি ছোটখাটো নাটক বা সিনেমায় তিনি প্রডিউসার হিসেবে তিনি ফিল্ম বা নাটক প্রডিউস করতেন। আর এখন তার বাবা রাষ্ট্রপতি হওয়ার পরে তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল চলচ্চিত্র তিনি প্রডিউস করছেন। এবং শুধু তাই করে যে তিনি ক্ষান্ত আছেন তা কিন্তু নয়, এই আরশাদ আদনান তিনি তার এই অবৈধ টাকা দিয়ে ফিল্ম প্রডিউসের পাশাপাশি তিনি ভারত থেকে যখন এই ইধিকা পালের মতো একজন নায়িকাকে তিনি আনলেন, তিনি তাকে বিজনেস ভিসাতে এনেছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিজনেস ভিসাতে এনে তাকে দিয়ে তিনি এখানে কাজ করেছেন, যা সম্পূর্ণ অবৈধ। তার জন্য আর্টিস্ট ভিসার ব্যবস্থা করার কথা ছিল, তা না করে তিনি বিজনেস ভিসাতে তাকে এনেছেন। তো এই যে ধরাকে সরাজ্ঞান করার যে প্রবণতা, এটা তো আসলে এই তার যে দাদা এবং তার যে বাবা অর্থাৎ আরশাদ আদনান এবং চুপ্পু, এদের কাছ থেকেই তো আসলে তাহমিদ আদনান শিখেছে এবং শিখেই কিন্তু সেই বেপরোয়া জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছে। যে কারণে সে পুলিশ পেটাতে কার্পণ্য করে না, জোরে গাড়ি চালিয়ে একজন সাইকেল আরোহীর উপরে গাড়ি উঠিয়ে দিতে পারে। তারপর উপরন্তু একটা পুলিশ মীমাংসা করতে এসেছে, সেই পুলিশ সদস্যদেরকে সে বেদম প্রহার করেছে, কারণ সে ভিভিআইপির নাতি। তো এখন এই যে বেপরোয়া ভিভিআইপির নাতি তাহমিদ আদনান, তার এই বেপরোয়া জীবনযাপন কিন্তু এটা কন্টিনিউয়াসলি কিন্তু চলে আসছে। রাষ্ট্রপতি তার তার দাদা রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই কিন্তু তার এই বেপরোয়া মনোবৃত্তি কিন্তু আরো বেড়ে গিয়েছে এবং সে এখন একটা টিকটকার নারীকে সে বিয়ে করেছে তার পরিবারের অমতে। এবং আপনার স্ক্রিনে নিশ্চয়ই সেই বিয়ের ছবি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এই নারী একজন টিকটকার এবং তাকে এই তাহমিদ আদনান বিয়ে করেছে পরিবারের অমতে এবং এই নারীকে সাথে নিয়ে সে এই বাংলাদেশের এই ঢাকা শহরে সে বেপরোয়া জীবনযাপন করছে, মাদকাসক্ত হয়েছে, তাকে রিহ্যাবেও ভর্তি করা হয়েছে, আবার রিহ্যাব থেকে সে এসেছে, কিন্তু তার বেপরোয়া জীবন বা লাইফ স্টাইল এটা কিন্তু থামছেই না। তো কোনো উপায়ন্তর না দেখে আরশাদ আদনান যিনি যেটা করতে চেয়েছিলেন, তিনি চেয়েছিলেন যে লন্ডনে তাকে পড়াশোনা করতে পাঠিয়ে দেবেন। যে কারণে মাস দুয়েক আগে এই রাষ্ট্রপতি চুপ্পু তিনি কিন্তু দুবাই হয়ে তিনি গিয়েছিলেন লন্ডনে এবং লন্ডনে গিয়ে তিনি তার নাতিকে একটা অ্যাডমিশন নিয়ে দিয়েছিলেন একটা বিশ্ববিদ্যালয়ে। তার ইচ্ছা ছিল যে এখানে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে তার নাতি যাবে, কিন্তু এখন অ্যাডমিশন নেওয়ার পরেও কিন্তু শেষ খবর যেটা পাওয়া গিয়েছে, তাহমিদ আদনান সে লন্ডনে যেতে ইচ্ছুক নয়, সে বাংলাদেশেই থাকবে এবং তার এই দাদা বা বাবার যে প্রভাব এটা কাজে লাগিয়ে এ ধরনের বেপরোয়া যে লাইফ স্টাইল সেটি সে কন্টিনিউ করবে। দেখেন, আমি গোয়েন্দা সংস্থার থেকে প্রাপ্ত একটি তথ্য প্রিয় দর্শক আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই কয়েকদিন আগেরই ঘটনা, সেটা হচ্ছে সিআইএ সিআইএ এর ডেপুটি একজন চিফ অফ স্টাফ তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন এবং তিনি বাংলাদেশ সফরে আসার পরে যেই এলাকাতে একটা গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছিল সেখানে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিলেন এবং তারা ওই রাস্তাটিকে তারা ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছিলেন যাতে সাধারণ পথচারীরা সেখান দিয়ে যেতে না পারেন। তো সেখান দিয়েও কিন্তু তাহমিদ আদনান তিনি তার গাড়ি চালিয়ে যেতে চেয়েছিলেন এবং তখন ওখানে কর্তব্যরত যেসব গোয়েন্দা সংস্থার কর্মকর্তা ছিল তারা তাকে অন্তত পোলাইটলি বলেছে যে আপনি এখান থেকে চলে যান, এখানে একটি গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে, এখানে আপনি আসতে পারবেন না। তো তখন কিন্তু ওই গোয়েন্দা সংস্থার যারা কর্মকর্তা ছিল তাদের সাথেও এই তাহমিদ আদনান অত্যন্ত বেপরোয়া আচরণ করেছেন এবং অকথ্য ভাষায় তাদের গালাগালি করেছেন। তো এ থেকে বোঝা যাচ্ছে যে সে কতটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে যাচ্ছে শুধুমাত্র তার এই বাবা এবং দাদা এই রাষ্ট্রপতি তাদের ক্ষমতাকে কাজে লাগিয়ে। তো এটাই আসলে এখন বাংলাদেশের চলমান বাংলাদেশের যে একটা প্রতিচ্ছবি বা বাস্তবতা হয়ে গিয়েছে, যারা ভিভিআইপি বা ভিআইপি তাদের সন্তানরা আসলে তারা কোনো কিছুই মানছে না এবং যা ইচ্ছা তাই করতে পারছে। এবং শেখ হাসিনা এ ধরনের লোকদেরকেই কিন্তু শেখ হাসিনা চান যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আসীন করে এদেরকে যা ইচ্ছা তাই করার লাইসেন্স দিয়ে তিনি তার যে অবৈধ ক্ষমতা এটাকে কন্টিনিউ করার ক্ষেত্রে তার ক্ষেত্রে একটা মানে তার একটা সুবিধাজনক অবস্থা বা একটা অ্যাডভান্টেজ তিনি পান। যে কারণেই বেনজিরের মতো লোককে তিনি আইজিপি বানান, যে কারণে তিনি চুপ্পুর মতো একটা অপদার্থ লোককে তিনি রাষ্ট্রপতির পদে বসিয়ে দেন। আর এই চুপ্পুর মতো লোক কোথা থেকে আলাদিনের চেরাগ পায় সেটাও কিন্তু আমাদের প্রশ্ন মনের মধ্যে জাগে যে এই চুপ্পু কি করে একটা লুই বাটনের এক হাজার ডলারের একটা জুতা সে পায়ে দিতে পারে, এই প্রশ্ন কিন্তু আমাদের মনে জাগে। তার এই টাকার উৎস কোথায়? তো এখন এগুলো নিয়ে আমরা তো আসলে প্রশ্ন করতে পারি না, কারণ এটাই বাস্তবতা। তাদের মতো লোকেরা এক হাজার ডলারের জুতা তারা পরবে, তাদের নাতিরা পুলিশকে পেটাবে, কোনো মামলা হবে না, কোনো পত্রিকাতে নিউজ হবে না। এটাই তো আসলে আমাদেরকে মেনে নিতে হচ্ছে, কারণ একটা অবৈধ সরকারের অবৈধ রেজিমকে কন্টিনিউ করার জন্য এ ধরনের চুপ্পুদেরকে তাদের লাগে, আর এই ধরনের চুপ্পুরাই এ ধরনের কাজ করে যাবে। চুপ্পুর ছেলে আরশাদ আদনান, তিনি তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছিলেন, সুমি তার স্ত্রীর নাম। তারপরে আবার তথাকথিত সংসার করার জন্য সুমিকে সে আবার ডেকে নেয়, আবার নতুন করে ওই একই স্ত্রীর সাথে আবার বিয়ে করে। করার পরেও কি তার চরিত্রের কোনো পরিবর্তন ঘটেছে? এই আরশাদ আদনান লম্পট, সে তো মাহিয়া মাহির সাথেও তো সে এক সময় হোটেলে রাত কেটেছে। সাম্প্রতিক সময়ে সে নায়িকা নাজিফা তুষিকে সাথে নিয়েও তো হোটেলে রাত কেটেছে, এরকম তথ্য তো আমাদের কাছে এসেছে। তো এখন এরা এগুলো করে যাচ্ছে, তাদের সামাজিকভাবে এ ধরনের কোনো ঘটনায় তাদের কোনো মান সম্মান হানি হয় না, তাদের সন্তানরা রাস্তাঘাটে পুলিশ পেটায়। আমাদেরকে এগুলো সহ্যই করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমরা এগুলো রুখে না দিয়ে আমরা একটা ব্যবস্থা নিতে না পারবো। তো প্রিয় দর্শক, আজকে এই বিষয়গুলো আপনাদের সামনে আমি এক্সপোজ করলাম এই কারণেই, জাস্ট জানাবার জন্য যে এভাবেই এই দেশটা চলছে। এখানে মিডিয়াতে কোনো স্বাধীনতা নেই, মিডিয়াতে এই বিষয়গুলো আসছে না। চুপ্পু, চুপ্পুর নাতি, চুপ্পুর সন্তান, এরা যা ইচ্ছা তাই করছে। শেখ হাসিনা এদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করিয়ে নিচ্ছে এবং করিয়ে তার ফ্যাসিস্ট রেজিমকে কন্টিনিউ করছে। আর আমরা বসে বসে জনগণ আঙ্গুল চুষছি, কারণ আমাদের এগুলো সবকিছু আসলে সহ্য হয়ে গিয়েছে। তো কি আর করা, সহ্য হতে থাকুক, সহ্য হতে হতে আমাদের দেয়ালে পিঠ থেকে যাক, আর আমাদেরকে নিয়ে তারা যা খেলার তারা খেলারাম খেলেই যাক। আমাদের চৈতন্যের যতদিন পর্যন্ত উদয় না ঘটবে, যতদিন পর্যন্ত আমরা এগুলোর বিরুদ্ধে সোচ্চার না হব, ততদিন আমাদের জীবনকে নিয়ে এই চুপ্পুরা বা এই শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট শাসক এ ধরনের ছেলে খেলাই খেলে যাবে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।